এটা কি কেক হয়েছে বাবা?
এটা কেকটা ভাঙা হচ্ছে তো, হাড়টা কাটা হচ্ছে।
এবার নুন এবার এবার নুন ছড়াবো।
নুন ও আচ্ছা, কেক কেটে ফেলেছে, এবার নুন ছড়াবেন। এই রকম কেক আর কিছু ডিজাইন হবে না কেকেতে? এ আবার কি? আমার বলে এরকম নাকি? কি ভাই আলফাল ডিজাইন করছিস?
ওই মোটেও আলফাল লাগছে না, মেরে ফেলবো কুত্তা।
একদিকটাই তাকা করবি না।
একদিকেই করেছি আমি তো, এমনি প্র্যাকটিস করছি।
এটা পার্কটাকে ছিল মানে পার্কটা দিয়ে দিয়েছে মাঞ্চ, যাই হোক।
পার্ক নয়, মানছিল সন্দীপদা দিল। এই তো, এই নাও, এটা রেখে দাও।
এখন বাজছে দশটা পনেরো, আর এই কেক হয়ে গেছে। এবার আজকে হচ্ছে আমাদের রাত্রিবেলা ডিনার। এখানে লুচি, মিষ্টি আর এখানে আলুর তরকারি আছে। বাবুর খাওয়া কমপ্লিট হয়ে গেছে? খাওয়া কি খেয়েছো? হ্যাঁ, ওটা খেয়েছো সোনপাপড়ি? আচ্ছা চলো আমরা খেয়ে নিই এবার। মিমিকে ডাকো, মিমিকে ডাকো, খাবে আসো।
আমার কাছে আসো।
তো ঘড়িতে বাজছে এখন কটা বাজে? ওই যে এগারোটা, এগারোটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে আর মনে হচ্ছে এক মিনিট বাকি। যাই হোক, তো আমি এখানে সাজুগুজু করে রেডি হয়ে গেছি। আর আমার বর আর আমার বোন এখন এই দিকের ওয়ালটা ডেকোরেশন করবে, মানে আমাদের ওই যে ওই ওয়ালটাও একটু ডেকোরেশন করবে। হ্যাঁ, কী করবে আমি জানি না। যাই হোক, কেকটাও তো বানানো হয়ে গেছে, কেকটা এখনও নিচে অবশ্য আছে ফ্রিজেতে। আর হ্যাঁ,
কেক ডেকোরেশন সব কিছুই হচ্ছে আমার জন্য, কারণ কাল টোয়েন্টি এইট মে আমার বার্থডে আছে, ওই জন্য আমার বোন এসেছে আজকে রাত্রি বারোটার পরে আমাদের আমার জন্মদিন সেলিব্রেট হবে। ওই
বেনারসে যাওয়ার আগেই জামাটা কিনেছিলাম। আর আমি আরেকটা এই বার্থডের জন্য অর্ডার করেছিলাম, বাট এখনও পর্যন্ত আসেনি, মানে অর্ডারটা অনেকটা দেরিতে করা হয়ে গেছে আর কি। এখনও মানে ডেলিভারি ডেট দেখাচ্ছে হচ্ছে তিরিশ তারিখ, আর এখন আজকে হচ্ছে সাতাশ তারিখ, কবে আসবে জানি না। আর আমার কাছে নতুন জামাও নেই, শাড়ি আছে, কিন্তু শাড়ি আর এত রাত্রিবেলা পরতে ভালো লাগছে না, যার জন্য এই জামাটাই পরে নিলাম। নিয়ে এসেছি, দরজা বন্ধ করো, দরজাটা আগে বন্ধ করো। কী কী এনেছো? মা এত কিছু দিয়ে সাজাবে এখন? কার বার্থডে হবে?
তোমার
আমার?
ক্যান্ডেল ক্যান্ডেল
আচ্ছা বাবা, তোর এই এত কিছু লাগবে না, আবার আমাকেই খুলতে হবে। সিরিয়াসলি আবার আমাকেই খুলতে হবে, এসব আর করতে হবে না। আমার মেয়েও সাজুগুজু করে রেডি হয়ে গেছে, মায়ের সাথে কেক কাটবে বলে। কি বলছিলে মাম্মা? কি কি এনেছো বলো তো দেখি, তুমি নামগুলো বলতে পারো কি না?
এটা
ওটা ট্যাগ, কোনটা ট্যাগ? বসো বসো, সিট ডাউন, সিট ডাউন। ওটা ট্যাব, ট্যাব নয় ট্যাগ। হুম, ওটা কি?
এটা কি?
তো বাবাকে জিজ্ঞাসা কর। ওটা স্যাসে, স্যাসে।
এটা কি? এটা
হুম,
অ্যাসে।
বেলুন,
হ্যাঁ,
ছিলু ছিলু
কি ছুরি, নাইফ, আর ক্যান্ডেল কই?
ছুরি। এটা কানেল, এটা কি?
দেখি দেখি, ওগুলোই তো ক্যান্ডেল, ওগুলো হচ্ছে ম্যাজিক ক্যান্ডেল, নেভালে আবার জ্বলে যায়, ম্যাজিক ক্যান্ডেল এগুলো।
মেটে দেবো।
এত কিছু তো সাজানো হবে, সেই তো আমাকেই আবার খুলতে হবে। পারছো তুমি ফোলাতে?
পারছে না।
এই তিন চারটে করে ছেড়ে দাও না গো, বেশি করতে লাগবে না। পিছনে মশারি টাঙিয়ে দিয়েছে, পুরো মশারি লাগছে দেখো।
এটা তো জোড়া নেই, চুলের সঙ্গে বেঁধে দেবো, দাঁত বার করা বেরিয়ে যাবে।
ঘোর একটু ঘুরে যা।
আরে ঠিক আছে, আবার কি ছাড়,
এই তো আর আবার পাঁচ মিনিট বাকি আছে।
এই যে থালা বেশ।
সরে যাও। টাওয়ালটা কই?
Decoration is ready.
Towel কই?
কই দেখি দে।
আমার মেয়েই আমার কেক খাওয়া শুরু করে দিয়েছে। খা খা খা, একটু একটু দাঁড়া, আমি কেকটা কাটিং করে নিই, তারপরে বাবু কেকটা কেটে নিই, তারপরে খাবে, ঠিক আছে? দুজনে মিলে একসাথে কেক কাটবো তো? আচ্ছা, এই যে আমার বার্থডে decoration হয়ে গেছে, ভালোই লাগছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you,
R এই যে আমাদের ঘরোয়া কেক, কেকের বেস হচ্ছে আমাদের খাবার প্লেট, কেকের বেস। এই কেকটাই যে হয়েছে সেটাই enough.
happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday.
তুমি বলবে তো? Thank you, thank you. পুরো বারোটা বাজছে।
মা হ্যাপি বার্থডে বলো, মামাকে হ্যাপি বার্থডে বলো।
এই কেক খাওয়া শুরু করে দিয়েছে।
বারোটা বেজে গেছে, বারোটা বেজে গেছে।
দাঁড়ে,
Happy birthday to you.
How long can you hold onto your breath for? It's been too long now. I think that I'm bored. I second guess you, I second guess me, I second guess them. Don't second guess me. Let
ভগবানের পুজো করা হয়ে গেছে।
আমার এটা সিংহাসন। আর এই যে ফুলটা দেখতে পাচ্ছ, এই ফুলটা আমি ঠিকঠাক নাম জানি না, কিন্তু এত ভালো লাগে না এই ফুল দিয়ে। এই যে কৃষ্ণের মাথায় পাগড়িও করা আছে, এইখানে এই ফুলটা আছে, মানে ভালো করে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, তবে মায়াপুরে কৃষ্ণের মুকুটে বা কৃষ্ণের যে মুকুটে এই ফুল দিয়ে সাজানো হয়, ভীষণ সুন্দর দেখতে ফুলগুলো আমাদের গাছেতে হয়েছে। খুব বেশি হয় না, অল্প অল্প হয়, আর গাছগুলো না খুব পাতলা হয়, একটু বেশি টানলেই ভেঙে যায়। যাই হোক চলো, এখানে আমার পুজো করা হয়ে গেছে ভগবানের।
তো সকালে ঘুম থেকে উঠে পুজো সেরে নিচে এসেছি। সকালবেলা থেকে একদমই রান্না কিছু মাকে হেল্প করতে পারিনি, অনেকটা উঠতে বেলা হয়ে গিয়েছিলো। যাই হোক, ওখানে বাবুর চিকেনটা বসালাম। আর এখানে মা করেছিল হচ্ছে ডিমের বড়া আর পাঁচ রকমের ভাজা ছিল, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা আর পটল পোস্ত ছিল। আর এতে আছে হচ্ছে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে তরকারি, উচ্ছেও ছিল তার সাথে। যাই হোক, তারপরে ছিল হচ্ছে চিকেন তো আছেই, আর চিকেন মা সকালে চিকেনটা করে রেখেছিলো, আমি বাবুর চিকেনটা করছিলাম। আর এখানে মাছের ঝাল ছিল, এই যা, আর চাটনি, পাঁপড়, দই।
সো গুড মর্নিং ফ্রেন্ডস, তো কালকে ব্লগটাই আজকে কন্টিনিউ করছি। কালকে তো কেক কাটিং করে আমরা সবাই শুয়ে পড়েছিলাম, তাই তো মা? আজকে সকালে ঘুম ভেঙেছে হচ্ছে, তখন বাজে হচ্ছে আমার সাতটা দশ, সন্দীপ তার আগে উঠে পড়েছে। আমি বলছি তুমি আমার থেকে ঘুম থেকে আগে উঠে কি কাজটা করো, কিছুই তো করো না, বাথরুমে যাবে নিজের জামা প্যান্টটুকুও ধোবে না, সেটাও আমার জন্য রেখে দেবে, তাহলে ও আমার থেকে আগে উঠে কাজটা কি করবে? যে তুমি আমাকে আগে ডাকতে পারো নি। আমি ভেবেছিলাম যে আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে মাকে একটু হেল্প করবো, হয়নি। যাই হোক, মা সব রান্না বান্না করেছে, আমি ওই বাসন টাসনগুলো মেজে দিলাম, বাবুর চিকেনটা করলাম, এই যা। আজকে কার জন্ম? তুমি তো আমাকে একবারও উইশ করলে না,
হুম
একবারও আমাকে হ্যাপি বার্থডে বলেছো?
হুম
কখন বললে বলো?
Happy
কার হ্যাপি বার্থডে? তাহলে বলো হ্যাপি বার্থডে মাম্মা বলো।
Happy
হুম, thank you. তুমি thank you বলছো কেন? টিপটা কি হলো ঘেঁটে? আস্তে আস্তে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। বাজছে এখন পৌনে এগারোটা। ঘরটা জাস্ট পরিষ্কার করা বাকি আছে, এই ঘরটা এখন পরিষ্কার করি। ওই আমাকে কি গিফট দিলে দেখাবি না? হ্যাঁ হ্যাঁ, আমিও ভুলে গেছি, এখন মনে পড়ছে।
খোলা তো দেখা তো হয়েছে।
দেখা হয়েছে বলতে কালকেও এনেছে, আমি ভালো করে দেখিনি, ইচ্ছা করে দেখিনি। আমি বলছি থাক সারপ্রাইজ থাক। ব্যাগটা অবশ্য আমি নিজেই চুজ করে অর্ডার করেছিলাম।
মুড়ি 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 মুড়ি।
বাহ, খুব সুন্দর দেখতে, ভীষণ ক্লাসিক একটা ব্যাগ,
তোমাকে একটু দেবো? এই যে এই যে
ভীষণ পছন্দ হয়েছে। এই কালারটা বেশি ভালো লাগছে বল। আরও অনেকগুলো কালার ছিল, মানে সাত আটটা কালার ছিল, তার মধ্যে আমার এই কালারটাই দেখলাম সবাই নিচ্ছে, এই কালারটাই ভীষণ ভালো লাগছে আর কি।
আঁকবো আঁকবো, চলো আঁকবো মা, চলো।
বলছি যে আমার প্রণাম নেবে।
মা হ্যাপি বার্থডে উইশ করে না?
হ্যাঁ, মা ভুলেই গেছে।
বলেনি মনে আছে তো, বাপি তো সকালবেলা বললো, তুমি কোথায় বললে না তো? হ্যাঁ হ্যাপি বার্থডে আজকেও বলেছে, যেদিনকে অ্যানিভার্সারি হয় সেদিনকে আমাকে সন্দীপকে ফোন করে করে বলেছে।
মায়ের অর্ধেকটা মুখ দেখা যাচ্ছে।
তো এই যে আমি এখানে সাজুগুজু করে রেডি হয়ে বসে আছি, মা আমার জন্য ভাত বাড়ছে, ভাত খাবো। আর এই যে দেখো একটা শাড়ি পরেছি, নতুন শাড়ি, আমার শাড়ি নয় মায়েরই শাড়ি। পরছিলাম না, ওই যে জামাটা ছাড়া আছে দেখতে পাচ্ছ, ওই জামা প্যান্টটাই পরছিলাম। মানে আমার তো নতুন জামা আসেনি এখনও পর্যন্ত, যাকগে আর নতুন কিছু ছিলও না যে পরবো। আবার নিচে এসেছি, মা বলছে নতুন একটা কিছু পরো, নাইটিও নেই, বলছি তাও নেই, আচ্ছা তাহলে শাড়ি পরো। তো ওই জন্য মায়ের শাড়ি বা সায়া ব্লাউজ সব নতুন পরেছি। যাই হোক, আর শাড়িটা না ভীষণ সুন্দর দেখতে, মানে এত সুন্দর ডিজাইনটা, নিচের ডিজাইনটা বেশ ভালো লাগছে শাড়িটা দেখতে। হ্যাঁ কটনের শাড়ি পুরো, আর আমি সেরকম ছাপা শাড়ি পরি না, জন্য আমার কাছে ছাপা শাড়ি নেইও। তো চলো মা এবার ভাত বাড়ছে, বাবুকে ওর মিমি খাইয়ে দিচ্ছে, ভাত নিয়ে আসুক, তারপরে ভাত খেয়ে আবার ওই জামা প্যান্ট পরে আবার যেতে হবে। এই সবে পরেছিলাম, আবার খুলে এটা পরলাম, আবার ছেড়ে ওটা পরতে হবে। হয়েছে খাওয়া হয়েছে?
এই রূপসাদা, হ্যাঁ, আর এটা দেবো না,
খেয়েছে তো?
এই তো এইটুকুটা বাকি।
ঠিক আছে। চিকেনটা খেয়েছে?
চিকেন ফিকেন সব, মাছ ফাছ সব খেয়ে নিয়েছে। দাঁড়া,
খেয়ে নাও, খেয়ে নাও, আর একটুখানি মা। কিছু খাবার চলে এসেছে আমার, ভাত, শাক ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা। পটলটা খাই না বলে মা দিয়েনি। ওখানে তরকারি আছে ডাঁটা আলুর, এখানে মাছ, মাছের বড়া আর চিকেন।
দিয়েছে পটল পোস্ত দিয়েছে, শাক ভাজা দিয়েছে, ঢ্যাঁড়স, আলু ভাজা, বেগুন ভাজা, শসা, বড়ির তরকারি, জল, চিকেন, মাছ এবং মাছের ডিমের বড়া, চাটনি, দই, পাঁপড়, সন্দেশ।
দিয়েছে দিয়েছে কি ঢ্যাঁড়স, আলু ভাজা, বেগুন ভাজা, সালাড।
কে খাবে এটা? তা কে খাবে, মানু না মানুর মা?
তোরও তোরও তোর তোরও জন্মদিন আজকে হয়ে গেছে।
আমারও আজকে জন্মদিন হচ্ছে, দেখো আমাকেও কত গুছিয়ে খেতে দিয়েছে।
তোর এক সপ্তাহ দশ দিন পরে।
কার এক সপ্তাহ?